নমস্কার বন্ধুরা, EDUCATION CULTURE YouTube চ্যানেলে তোমাদের প্রত্যেককে স্বাগতম। তো তোমাদের মধ্যে অনেকেই আমাকে বলছিলে যে দাদা, West Bengal State Council of Technical and Vocational Education and Skill ডেভেলপমেন্টের তরফ থেকে নাকি তোমাদের থার্ড ফেজের যে অ্যালটমেন্ট রেজাল্ট সেটা পাবলিশ হয়ে গিয়েছে। বিভিন্ন ইউটিউব চ্যানেলেও তোমরা সেটা দেখেছো যে অ্যালটমেন্ট পাবলিশ হয়ে গিয়েছে। তো আমি সবার কথা বাদ দিলাম, তোমাদেরকে আমি শুধুমাত্র একটা কথাই বলেছি, সে আমি হই অন্য যে কোনো ইউটিউবার হোক, যে হোক না কেন, তোমরা সব সময় একটা কথাই মাথায় রাখবে, সেটা হচ্ছে তোমরা অফিসিয়াল ওয়েবসাইট ফলো করতে থাকবে। অফিসিয়াল ওয়েবসাইটে যে ডেটা আসছে, তোমার স্টুডেন্ট প্রোফাইলে যে ডেটা আসছে, শুধুমাত্র সেটাতেই বিশ্বাস করো, অন্য কারো কথায় কোনো কিছু বিশ্বাস করবে না। তো তোমাদিকে সবার প্রথমে চলে যেতে হবে West Bengal State Council of Technical and Vocational Education and Skill Development এবং West Bengal State Council for Vocational ট্রেনিংয়ের কমন অ্যাডমিশান পোর্টালে। এবার কমন অ্যাডমিশান দু হাজার পঁচিশের আন্ডারে তোমরা অলরেডি জানো, অলরেডি তোমরা রেজিস্টার্ড ক্যান্ডিডেট, তো অলরেডি রেজিস্টার্ড সাইন ইন এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এই অপশানে ক্লিক করা মাত্র তোমরা তোমাদের যে রেজিস্ট্রেশন উইন্ডো বা স্টুডেন্ট লগ ইন সেখানে কিন্তু চলে আসবে। এখানে এসে তোমরা প্রত্যেকে জানো, তোমরা তোমাদের ইউজার নেম এবং পাসওয়ার্ড মারফত নিজেদেরকে কিন্তু লগ ইন করে নেবে। তোমাদেরকে একটা কথা বুঝিয়ে পাচ্ছি না যে তোমাদের নিজেদের যে লগ ইন রয়েছে, ঠিক আছে, তোমাদের নিজেদের যে স্টুডেন্ট প্রোফাইল রয়েছে সেখান থেকে তোমরা দেখো তোমাদের অ্যালটমেন্ট এসছে কি না। এটা নিয়ে তো এত ভাবার কিছু নেই। তোমরা ফালতু বিভিন্ন ইউটিউব চ্যানেল সার্চ করছো, বিভিন্ন জায়গা থেকে ইয়ে করছো, দেখো কি আপডেট এসছে। চলো আমরা দেখো, আমি একটা বন্ধুর যে তার যে প্রোফাইল সেখান থেকে দেখিনি, ওকে তোমাদেরকেও দেখাচ্ছি, দেখে নাও ভালো করে। তো দেখো আমি একদম কিন্তু তোমাদের চলে এসেছি এখানে পলিটেকনিক ফার্স্ট ইয়ারের এই প্রোফাইলে। তো এই প্রোফাইলে এসে তুমি একটু নিচের দিকে গেলেই দেখতে পারবে যে চয়েস স্ট্যাটাসে কি দেখাচ্ছে, date date over, click here to view choices, view choice দেখার জন্য। এবং তারপরে দেখো allotment status, view allotment status, এই অপশানে তোমাদেরকে ক্লিক করতে হবে। এবার এই অপশানে ক্লিক করা মাত্রই তোমরা দেখো কিন্তু তোমরা সেই পেজেই ঘুরে চলে আসছো। তো ভালো করে দেখো, তোমরা সেই পেজেই ঘুরে চলে আসছো, তার মানে তোমাদের এখনও কিন্তু অ্যালটমেন্ট পাবলিশ হয়নি। যারা বলছে তারা ভুল বলছে, ঠিক আছে, তুমি ভালো করে দেখে নাও। দেখো ওয়েবসাইটের ফল্ট হতেই পারে, তবে এখনও অবধি কিন্তু অ্যালটমেন্ট পাবলিশ হয়নি, অন্ততপক্ষে আমি তো দেখতে পাচ্ছি না, আমি তাই তোমাদের সাথে জানাচ্ছি। যখনই অ্যালটমেন্ট পাবলিশ হবে আমি লাইভ এসে তোমাদের সাথে শেয়ার করে দেবো কি অ্যালটমেন্ট এলো, কি আপডেট এলো। দেখো এখন অবধি আমি কিন্তু দেখতে পাচ্ছি না। তোমাদের যাদের হয়তো খুলছে ভালো কথা, যাদের খুলছে না তাদের ক্ষেত্রে আমি বলবো যে এখনও অ্যালটমেন্ট কিন্তু আসেনি। তো এই ভিডিওটা এখানেই শেষ করছি, ধন্যবাদ।